জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কোরআন সুন্নার আলোকে শরীয়তর আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এই কথা বলার জন্য এখানে কেউ আসে না আসে শুধু পানি পড়ার জন্য

এবং এমন অনেক মানুষকে জাতীয় বিষয়ে ডাকতে দেখা যায় যাদের সাথে এদেশের মানুষের কোনো সম্পর্ক নেই জাতীয় মসজিদের খতিবের সাথে এদেশের লক্ষ লক্ষ কোটি মানুষের সম্পর্ক সুনিবির সম্পর্ক অগাধ শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সেই মানুষটার বা সেই চেয়ারে থাকা মানুষটার মন্তব্য বা তার মূল্যায়ন বা তার অভিমত কখনও জাতীয় ইস্যুগুলোতে জানতে চাওয়া হয় না এটা জাতীয় জন্য দুর্ভাগ্যজনক কেন আমরা পিছিয়ে আছি কেন আমাদের আজকে এই দুরবস্থা পঞ্চাশ বছর পরও আমরা কেন একই গলিতে চক্কর খাচ্ছি আমাদের সমাজে সাধারণ মানুষের সাথে সম্পর্ক নাই বিদেশি এজেন্ডার ধারক এরকম মানুষদেরকে দেখা যায় নীতি নির্ধারণ জায়গায় তাদের ভূমিকা রাখতে তাদেরকে বারবার তাদের কাছে মাইক ধরা হয় তাদের দিকে ক্যামেরা ধারণ করা হয় ইমাম সাহেবদেরকে ওলামা ইকরামদেরকে বরাবরের মতো ইগনোর করা হয় জাতি মসজিদের ইমাম সাহেবকে শুধু পানি পড়ার জন্য ব্যবহার করা এবং দোয়ার জন্য ব্যবহার করা তাকে জাতীয় ইস্যুতে এঙ্গেজ না করা শুধু তিনি নন না করা তাদেরকে না করা এবং তাদেরকে আপন না করা রাষ্ট্র তাদেরকে ব্যবহার না করার ফলে রাষ্ট্র আছে চার লক্ষ মসজিদের ইমাম যদি রাষ্ট্রকে অন করেন সেই সুযোগ তারা পান রাষ্ট্র যদি তাদেরকে সে সুযোগ দেয় তাহলে রাষ্ট্রের চেহারা পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না বিধায় জাতীয় মসজিদের এই খতিব সাহেবের এই আক্ষেপের সাথে আমি পরিপূর্ণই একমত এবং এই অবস্থার অবসান হওয়া উচিত নতুন বাংলাদেশে সংস্কারে অন্তত এই বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করি বাংলাদেশের পরবর্তী আবাসিক নিয়োগ পাওয়া কূটনীতিক একজন সমকামী বিষয়টি জাতিসংঘ সদর দপ্তর থেকে বাংলাদেশকে জানিয়ে একদিকে চাওয়া হয়েছে নতুন দূর তার সমকামী পার্টনারকে নিয়েই বাংলাদেশে আসতে চান বলে জানিয়েছেন কূটনীতিক সূত্র এক্ষেত্রে বাংলাদেশের কী করণীয় উচিত বলে আপনি মনে করেন খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা এবং এই ঘটনায় অন্যদের মতো আমরাও সংক্ষুব্ধ হয়েছি একজন নাগরিক হিসাবে আমি মনে করি যে জাতিসংঘ করেছে যে দেশে ধর্মীয় মূল্যবোধকে যে দেশের প্রায় সব মানুষ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখে থাকে সে দেশে এ ধরনের একজন মানুষকে দায়িত্বশীল হিসাবে পাঠানো এবং তার সাথে তার সেই জঘন্য কর্ম বিশেষ করে দেশের প্রচলিত আইনে যেটি অপরাধ সেরকম একটি কর্মকাণ্ড করছেন একজন সেটার আবার অনুমোদন চেয়ে আপনার চিঠি চাওয়া বা অনুমোদন প্রার্থনা করা এটা অপেশাদার আচরণ বলে আমি মনে করি এদেশের মানুষের মূল্যবোধের প্রতি এ দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা রাখা তাদের কর্তব্য ছিল কেন ওলামাইকরম এবং এক শ্রেণীর দেশের কৃতি সন্তানেরা যাদের জাতিসংঘের এই মানবাধিকার অফিস করার বিরোধিতা করেছেন এখন সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি এবং অনুভব করছি অফিস করার আগেই যদি অবস্থা হয় তাহলে তাদের এজেন্ডা কী হবে এবং তারা এদেশের মূল্যবোধকে কতটা হুমকির মধ্যে ফেলতে পারে যথেষ্ট দুশ্চিন্তা সেটা করবার সুযোগ আছে অতএব বাংলাদেশের উচিত প্রচলিত আইনে যেহেতু সমকামিতা অপরাধ অতএব সুস্পষ্টভাবে প্রকাশ্যে ঘোষণা দিয়ে এরকম কর্মকাণ্ডে লিপ্ত থাকা ব্যক্তি কোনোভাবেই এদেশে তথা তথাকথিত মানবাধিকার এর প্রতিষ্ঠার কাজ করতে পারেন না তাকে পরিষ্কারভাবে করা উচিত এবং এক্ষেত্রে এদেশের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা দেখানোটা তাদের কর্তব্য ছিল কীভাবে তারা সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে বা কিভাবে সেটার বিরুদ্ধে তারা বাংলাদেশের কাছে প্রস্তাব পাঠিয়েছে সেটা আসলে বোধের অগম্য বিধায় এই বিষয়টা নিয়ে ওলামাইক্রামা এবং সর্বস্তরের মানুষের সোচ্চার হওয়া দরকার এবং সরকারের যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করা উচিত বলে আমরা মনে করি আমি একজন শিক্ষক আমার নির্ধারিত বিষয়ের পরীক্ষায় কম নম্বর পেয়ে একজন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন যদিও এতে আমার কোনো অন্যায় ছিল না তবু আমি অনুশোচনায় ভুগছি কম নম্বর পেলে আত্মহত্যা করার প্রবণতা রোধে করণীয় কি এজন্য অতি মূল্যায়ন করে বেশি নম্বরও তো দিতে পারি না পরামর্শ দেওয়া যেতে করবেন সময়ত শিক্ষক আপনার এই অনুশোচনাটা এটা আপনার দায়িত্ববোধের জায়গা থেকে এটা আপনার মানবিক যে দিক আছে আপনার মধ্যে সেই জায়গা থেকে হয়তো আপনি অনুশোচনা সূচনায় ভুগছেন আপনি নিজেও হয়তো বুঝতে পেরেছেন যে এখানে আসলে আপনার কোনো দায় নেই আল্লাহর কাছে আপনি দায়ী হবেন না ইনশাআল্লাহ কোনো শিক্ষার্থী পরীক্ষা খারাপ করলে আপনি তার খাতায় সে যা পেয়েছে সেই অনুযায়ী আপনি মার্ক দেবেন এটি আপনার কর্তব্য সেটা না করলে বরং অতি মূল্যায়ন করে যদি বেশি নম্বর দেন সেক্ষেত্রে এটি হবে খেয়ানত এটা হবে অন্য শিক্ষার্থীর প্রতি অবিচার এবং জলুম এজন্য মূল্যায়ন করা যাবে না আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন কোনো শিক্ষার্থী যদি বিপদগামী তার পথে পা বাড়ায় তার দায় তার নিজের একান্ত পরীক্ষায় খারাপ ফলাফল করার কারণে আত্মহত্যার দিকে চলে যাওয়া পরীক্ষা দিতে না পারার কারণে পাগল পরা হয়ে যাওয়ার ভিডিও আমরা দেখতে পাই বিভিন্ন সময় এমনকি বাবা মা অস্থির হয়ে কান্নাকাটি করে পাগল পরা হয়ে যান এই বিষয়গুলো পরিষ্কারভাবে আমাদেরকে ইঙ্গিত করে আমাদেরকে বার্তা দেয় জানান দেয় যে আমরা প্রচন্ড রকমে ভোগবাদী বস্তুবাদী হয়ে গেছি একজন মুসলিম যিনি আখেরাতে বিশ্বাসী যিনি আল্লাহতে বিশ্বাসী যিনি কোরআন অংশ বিশ্বাসী তার অবস্থান তার ক্রিয়াকর্ম কোনো অবস্থাতে এরকম হতে পারে না পৃথিবীর সবকিছু চলে গেলেও মানুষ হিসেবে কষ্ট তো আমরা পেতেই পারি কিন্তু ভেঙে চুড়ে দুমড়ে মুষড়ে আত্মহত্যার পথে চলে যাওয়া এটা আমাদের আখড়াদের প্রতি বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয় পরীক্ষা ফেল করা মানে আমার সব শেষ হয়ে যাওয়া নয় আমার পৃথিবীর সব যদি শেষ হয়ে যায় আখেরাটা যদি আমার ঠিক থাকে তাহলে তো আমার খুশি হওয়া উচিত শুক্রিয়া আদায় করা উচিত যে আমার আখেরার একটা অন্তত ঠিক আছে অতএব আমাদের মধ্যে ইমানই চেতনা এটা দুর্বল হয়ে যাওয়ার কারণে আখড়াদের প্রতি বিশ্বাসটা দুর্বল হওয়ার কারণে বৈষয়িক বিষয়টা আমাদের কাছে অনেক বড় হয়ে দেখা দেয় এবং যার ফলশ্রুতিতে আমাদের এই অধপতন শুরু হয়েছে গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তরে উন্নত দেশগুলোতে যে পরিমাণ আত্মহত্যার প্রবণতা এবং ঘটনাগুলো আমরা দেখি সেগুলো কিন্তু একই ইঙ্গিত দেয় এবং একই কারণে হয়ে থাকে অর্থাৎ বৈষয়িক বিশ্বগুলো অনেক বড়ো হওয়ার কারণে মানুষ এ পথে যায় একজন মানুষ যখন প্রকৃত অর্থে যখন তিনি প্রতি বিশ্বাসী থেকে বিশ্বাসী হবেন তাদের কখন এটি সম্ভব না আল্লাহ বলেছেন ওয়ালা ইস মির হে ইল্লা কমুল কাফিরুন আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী সম্প্রদায় ছাড়া ইমানদার নিরাশ হয়ে নিরাশ হতে পারে না নিরাশ হয়ে এই যে নৈরাশ্য থেকে আত্মহরণের পথে পা বাড়ানো এটা কোনো ইমানদারের সাথে যায় না ইমানদারের অভিভাবক আল্লাহ তিনি সব কিছু দেখছেন ইমানদার বিশ্বাস করবেন যে সকল দুরবস্থা থেকেও আবার সবচেয়েতে ভালো অবস্থায় মানুষ রূপান্তরিত হতে পারে আল্লাহ সেটি করতে পারেন সো আল্লাহ প্রতি সে বিশ্বাস আস্থা থাকতে হবে অনাস্থা আস্থার দুর্বলতা বিশ্বাসের ঘাটতি এটাই মানুষকে এদিকে নিয়ে যায় অতএব এই ব্যাপারে আমাদের নতুন করে ভাবতে হবে আমাদের শিক্ষা আমাদের পরিবার ব্যবস্থা আমাদের প্রত্যেকটা জায়গায় ধর্মীয় বিধিবিধান আমাদের মূল্যবোধ আমাদের নীতি নৈতিকতার চর্চা এটা বাড়াতে হবে তাহলে আমরা কোনো অবস্থাতেই এই দুরবস্থা থেকে উত্তরণের পথ খুঁজে পাব না আমরা হয়তো দালান কোঠা এবং ইস্পাত সভ্যতার উচ্চতর শেখরে আমরা হয়তো পৌঁছে যাব। কিন্তু আমাদের ভেতর থেকে আমরা শেষ হয়ে যাব মানসিক শান্তি আমাদের সমাজে থাকবে না আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে